এসপেগেঠী রেসিপি আজ আমরা বানাচ্ছি। টমেটোটা সিদ্ধ করে নেওয়া হলো, এবার জলটা গরম করে স্প্যাগেটিটি দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে নাড়তে হবে। তো 8 মিনিট সিদ্ধ করতে হবে। আর সিদ্ধ করার নিয়ম, যখন হয়ে যায় ভাব তখন একটা দলে ছুরি মারতে হবে, যদি লেগে থাকে বুঝতে হবে যে না হয়ে গেছে। আর এইদিকে ততক্ষণে আমরা টমেটো ঠান্ডা করে মিক্সিং করে নেব। টমেটোটা মিক্সিং করে নিতে হবে। যে আমরা দেওয়ালে দিলাম, দেখুন লেগে রয়েছে।
দেওয়া হচ্ছে।
তো এখন আমরা নামিয়ে মিক্সিং করে এটাই সহজ উপায়। তাই একটু অলিভ অয়েল দিতে হবে, সেন্ট হবে, প্লাস ওগুলো স্প্যাগেটিগুলো পিছলে পিছলে ভাব থাকবে। তো এইভাবে একটু নেড়ে নিতে হবে। নেড়ে নিলে কি হবে, সবার গায়ে অলিভ অয়েলটা লাগবে। তারপরে আমরা এবার ফোড়ন দেব। সেই টমেটোটা গ্রেভি করেছি, মানে মিক্সিং করেছি, সেখানে দেবো হিং আর কাশ্মীর লাল। দেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, তার মধ্যে হিং, কাশ্মীর লাল আর সস একসঙ্গে দিয়ে দিতে হবে। মানে বেশিটা তেলের মধ্যে হিংটা রাখা যাবে না, পুড়ে যাবে। তেলের মধ্যে কাশ্মীর লালটা দিলে কালারটা ভালো হবে, আর আলাদা করে কালার কিনতে লাগবে না। ঠিক এভাবেই আমরা এখন ফুটিয়ে যাব। লবণ দেব, লবণ দিয়ে মিনিমাম আধা ঘন্টা ফুটাতে লাগবে। যত ফুটাবো অত ভালো। অনেকেই অনেক রকম ভেজিটেবল দেয়, তো আমরা সাধারণত এখানে ক্যাপসিকামই দিলাম,
নমক নাকি?
আমরা লবণ দিয়ে দিলাম। আর এখানে চিজ দেয় বেশিরভাগ লোক, আমরা ছানা দিলাম। বাড়ির গোমাতার দুধের ছানা অনেক ভালো, তার জন্য ছানাটাই দিলাম, চিজ দিলাম। আর দিলাম শেষে ব্রাজিল পাতা আর ধনেপাতা। এটা আধা ঘন্টা ফুটে গেল। এবার আমরা স্প্যাগেটিটা দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি নিয়ম স্প্যাগেটি আলাদা রাখার, কিন্তু অ্যাকচুয়ালি বাঙালি তো, তাই আমরা একসঙ্গেই মিশিয়ে দিলাম। আর যেটা অরিজিনাল ইতালিয়ান যারা খাবে, গ্রেভিটা একদম গাঢ় করবে, স্প্যাগেটি প্লেটে দেবে আর একটু করে গ্রেভি দেবে, এটাই নিয়ম। আর গ্রেভিটা সাজাবে ঠিক বিরিয়ানির মতো, প্রথমে গ্রেভি, তারপরে চিজ, তারপরে আবার গ্রেভি, তারপরে অলিভ অয়েল সবার শেষে, এইভাবে দিয়ে দিয়ে সাজাতে হয়। তো যাই হোক, এটা সহজ পদ্ধতি, আপনাদের সবার জন্য খুব সুবিধা। হ্যাঁ, তো এটা আপনারা দেখে শিখে নিলেন নিশ্চয়ই। আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন অনেক রান্নার রেসিপি। এটা ক্যাপসিকামটা আমরা স্টার ফ্রাই করে রেখেছি, ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার স্প্যাগেটি হয়ে গেছে।
পরিশেষে ব্যাজিল পাতা, ব্যাজিল লিফ মানে হয়ে যাওয়ার পর দিতে হবে, এই কারণ সেন্টটা ভালো থাকবে। তারপরে সবার শেষে olive oil must, olive oil ছাড়া কিন্তু টেস্ট হবে না। বাটারও দিতে পারেন, বাটার তো লাগবেই।
ওগুলো সবলা দিলি।
আর এই অল্প করে চিজ দেওয়া হচ্ছে। হ্যাঁ, দিয়ে দেখুন আমরা এবার ভগবানকে ভোগ লাগিয়ে সব ভক্তরা প্রসাদ পাবে। হরি বল।